নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সবাইকে আমাদের পরিবারে আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে রাস পূর্ণিমা। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে রাস পূর্ণিমায় বাড়িতে খুব সহজভাবে আমরা কিভাবে শ্রী রাধাকৃষ্ণের Pujo করে নিতে পারি সেটাই শেয়ার করে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে তোমাদের গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যেগুলো এই দিন অবশ্যই মানতে হবে। কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে শ্রীকৃষ্ণের রাসযাত্রা পালন করা হয়, তাই এই পূর্ণিমা তিথিটি রাস পূর্ণিমা নামেও পরিচিত। এই দিন আমরা অনেকেই নিজেদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ Pujo, রাধাকৃষ্ণ Pujo এবং সত্যনারায়ণ পুজোর আয়োজন করে থাকি। এই বছর অর্থাৎ ইংরেজি 2025 এবং bangla 1432 সালে শ্রীকৃষ্ণের রাসযাত্রা পালন করা হবে 5ই নভেম্বর, বাংলায় 18ই কার্তিক, বুধবার। পূর্ণিমা তিথি লাগবে আগের দিন অর্থাৎ মঙ্গলবার রাত 9টা বেজে 23 মিনিটে এবং তা স্থায়ী হবে বুধবার সন্ধে 7টা বেজে 8 মিনিট পর্যন্ত। চলো এবার তাহলে Pujo শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি। আর পুজোর ফুল, মালা, তুলসী পাতা ইত্যাদিতে গঙ্গাজল, চন্দন, অগরু এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমে হাতে গঙ্গাজল নিয়ে আমি আচমন করে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। পরিষ্কার জলে হাত ধুয়ে নিয়ে হাত জোট করে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ও অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষম বাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। রাস পূর্ণিমায় শ্রী রাধাকৃষ্ণের পুজোর জন্য আমি আলাদাভাবে একটি আসন প্রস্তুত করে নিয়েছি। একটি পরিষ্কার কাঠের জল চৌকির উপর গঙ্গাজল ছিটিয়ে তারপর আমি একটি হলুদ কাপড় পেতে নিয়েছি। কাপড়ের উপর আরও কিছুটা গঙ্গাজল ছিটিয়ে ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল দিয়ে আমি রাধা গোবিন্দের পুজোর আসনটি প্রস্তুত করে নিয়েছি। প্রথমেই আমি শ্রী রাধা গোবিন্দের স্নানাভিষেক করব। তাই পুজোর আসনের উপর আমি একটি অভিষেক পাত্র রেখেছি। পাত্রে আমি সাদা চন্দন দিয়ে অষ্টদল কমল এঁকে রেখেছি এবং তার উপর আমি একটি গোলাপি চেলি কাপড় দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, অভিষেক পাত্রের ওপর আমি শ্রী রাধা গোবিন্দের একটি মূর্তি বসিয়ে নিয়েছি এবং একটি চিত্রপট আমার বাড়িতে আছে। চিত্রপট ও মূর্তিতে আমি আজকের পুজোবিধি সম্পন্ন করব। প্রথমেই আমি পঞ্চামৃত দিয়ে শ্রী রাধাকৃষ্ণের অভিষেক করব। একটি পাত্রে আমি আগে থেকেই দুধ, দই, ঘি, মধু এবং শর্করা অর্থাৎ চিনি বা মিষ্টি একসাথে মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে রেখেছি। দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে আমি পঞ্চামৃত দিয়ে ভগবানের অভিষেক করব। পঞ্চামৃত আমি দক্ষিণাবর্ত শঙ্খে ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমি একটা তুলসী পাতা দিয়ে দিলাম।
প্রথমেই আমি ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক করিয়ে নেব। পঞ্চামৃত সহ দক্ষিণাবর্ত শঙ্খটি আমি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তিনবার প্রদক্ষিণ করিয়ে নেব। ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর মন্ত্রটি হল ইদম পঞ্চামৃত স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। বন্ধুরা, তোমরা যদি রাধা গোবিন্দের শ্রী বিগ্রহে রাস পূর্ণিমার Pujo করো, সেক্ষেত্রেও আজকের ভিডিওতে যে পুজোবিধি দেখানো হবে তোমরা সেই একইভাবে Pujo করে নিতে পারো। শুধু অভিষেকের সময় তোমরা দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে সরাসরি শ্রী বিগ্রহের অভিষেক করতে পারো। এবার আমি ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী এবং গোমাতাকে কেশর চন্দনের তিলক পরিয়ে দেব। তোমরা শ্বেত চন্দনের তিলকও পরাতে পারো। রাধা গোবিন্দের চিত্রপটে থাকা হংস এবং ময়ূরকেও আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা দেখলে যে আমি অভিষেকের জন্য দক্ষিণাবর্ত শঙ্খ ব্যবহার করেছি। তোমরা দক্ষিণাবর্ত শঙ্খের পরিবর্তে জলশঙ্খ অথবা মাটি কিংবা পিতলের কোনো পাত্র ব্যবহার করতে পারো। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমঃ এই মন্ত্র বলে আমি শ্রীকৃষ্ণের চরণে শ্বেতচন্দন সহযোগে তুলসী পাতা এবং তুলসী দল নিবেদন করে দিচ্ছি। শ্রীমতী রাধারানীর ডান হস্তে শ্বেতচন্দন সহযোগে তুলসী পত্র নিবেদন করে আমি মনে মনে প্রার্থনা করে নিচ্ছি যাতে তিনি গোবিন্দের শ্রীচরণে এই তুলসী পত্র নিবেদন করে দেন। শ্বেত চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি শ্রী রাধা গোবিন্দকে নিবেদন করে দিলাম। এবার আমি ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম তিনবার ফুল নিবেদন করে দিচ্ছি। এই মন্ত্র সহযোগে এসো সচন্দন গন্ধপুষ্পই শ্রীকৃষ্ণায় নমঃ। বন্ধুরা, এই প্রসঙ্গে বলে রাখি, আমরা সকলেই জানি অপরাজিতা ফুল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। তবে শুধুমাত্র দেবাদিদেব মহাদেব নয়, ভগবান বিষ্ণুরও অত্যন্ত প্রিয় ফুল হল এই অপরাজিতা ফুল। বিশেষ করে ভগবান বিষ্ণু এবং তার যে কোনো অবতারের পুজোয় যদি শ্বেত অপরাজিতা ফুল নিবেদন করা যায় তাহলে তারা অত্যন্ত সন্তুষ্ট হন। শ্বেত অপরাজিতা ফুলকে বিষ্ণুকান্ত এবং নীল অপরাজিতা ফুলকে কৃষ্ণকান্ত বলা হয়। তাই নারায়ণ ঠাকুর বা তার যে কোনো অবতারের পূজায় আমরা অপরাজিতা ফুল নিবেদন করতে পারি। এগুলি আমি এক এক করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করে দেব। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রী গোবিন্দের জয়, জয় শ্রী হরির জয়, জয় শ্রী মাধবের জয়, জয় শ্রী রাধাকান্তের জয়। এবার আমি শ্রীমতী রাধারানীর চরণ কমলে তিনবার ফুল নিবেদন করে দিচ্ছি এই মন্ত্র সহযোগে। এসো সচন্দন গন্ধপুষ্পই শ্রী রাধিকায় নমঃ। রাস পূর্ণিমার পুজোয় শ্রী রাধা গোবিন্দকে যুগলে একটি লাল গোলাপ নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
আমিও এখানে শ্বেতচন্দন সহযোগে একটি লাল গোলাপ রাধা গোবিন্দের চরণে নিবেদন করে দিচ্ছি। এস সচন্দন গন্ধপুষ্প শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ এই মন্ত্র সহযোগে হাত জোট করে এবার আমি ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনাচ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণের জয়। এরপর আমি শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীম রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীমতী রাধারানীর জয়। এরপর আমি চন্দন সহযোগে একটি ফুল গোমাতার উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। এছাড়াও আমি গোমাতাকে কিছু দূর্বা নিবেদন করে দিচ্ছি। প্রত্যেক দিন গোমাতাকে দূর্বা নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। রাধা গোবিন্দের চিত্রপটে থাকা ময়ূর এবং হংসের উদ্দেশ্যেও আমি ফুল নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, এই রাস পূর্ণিমার দিন গঙ্গা স্নানের যেমন বিশেষ মাহাত্ম্য রয়েছে, তেমনি দানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় এই দিন অন্ন, বস্ত্র, খাদ্য অথবা দক্ষিণা দান করলে জীবনের অনেক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। তাই তোমরা অবশ্যই রাস পূর্ণিমার দিন সামান্য কিছু হলেও দান করার চেষ্টা করো। পারলে কোন গরিব মানুষকে তোমরা কোন কিছু দিয়ে সাহায্য করতে পারো, অথবা কাছাকাছি কোন হরি মন্দিরে দক্ষিণা দিয়ে আসতে পারো। এবার আমি ভোগ নিবেদন করে দেব। এখানে আমি দুধের তৈরি মিষ্টি নিয়ে নিয়েছি। ফুল এবং তুলসী পাতা সহযোগে রাধা গোবিন্দকে আমি এই ভোগ নিবেদন করে দেব। মিষ্টান্ন ছাড়াও এদিন রাধা গোবিন্দকে ক্ষীর, পায়েস, লুচি, সুজির ভোগ নিবেদন করা হয়। দেখো বন্ধুরা, এখানে আমি রাধা গোবিন্দকে নিবেদন করার জন্য পোটা ফল এবং মিষ্টান্ন নিয়েছি। রাস পূর্ণিমার পুজোয় তোমরা রাধা গোবিন্দকে যে ফলের নৈবেদ্য নিবেদন করবে তাতে একটা হলুদ ফল রাখার চেষ্টা করো। যেমন আমি এখানে কলা রেখেছি। এছাড়াও শ্রীমতী রাধারানীর অন্যতম প্রিয় ফল হল আতা ফল। তাই তোমরা পারলে একটা আতা ফলও নিবেদন করো। এছাড়াও রাস পূর্ণিমার পুজোয় যে ফলটি শ্রী রাধা গোবিন্দকে নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় তা হল আমলকি। তাই তোমরা অবশ্যই চেষ্টা করো এদিন আমলকি নিবেদন করার। ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি এই ফলগুলি রাধা গোবিন্দকে নিবেদন করে দিচ্ছি। ফুল ও তুলসী পাতা সহযোগে আমি মিষ্টান্ন ও জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি আরতি করে নেব। আমি ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর, দক্ষিণাবর্ত শঙ্খ, বস্ত্র এবং পুষ্প সহযোগে আরতি করব। ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার। এইভাবে বাঁদিক থেকে ডান দিকে ঘুরিয়ে আরতি করতে হয়। এরপর ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে হবে।
এছাড়াও এদিন গীতা পাঠের বিশেষ তাৎপর্য রয়েছে। আর সারাদিনে যত বেশিবার সম্ভব কৃষ্ণ নাম, হরিনাম এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। এটা অত্যন্ত শুভ ফলদায় বলে মনে করা হয়। এরপর শ্রীমতী রাধারানীর অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে হবে। তোমাদের কাছে যদি শ্রীমতী রাধারানীর অষ্টোত্তর শতনামের বই থাকে তাহলে তো খুবই ভালো, না থাকলেও অসুবিধা নেই, তোমরা ইন্টারনেটে এটা সহজেই পেয়ে যাবে। পুজোর শেষে শ্রী রাধা গোবিন্দের চরণে প্রণাম জানিয়ে আমি নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোন ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় শ্রী রাধা গোবিন্দের জয়, জয় শ্রী রাধা মাধবের জয়, জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে রাস পূর্ণিমার দিন আমরা বাড়িতে কিভাবে শ্রী রাধা গোবিন্দের বিশেষ পূজার্চনা করে নিতে পারি। এছাড়াও এই রাস পূর্ণিমার পুজোর রাধা গোবিন্দের উদ্দেশ্যে কোনো বিশেষ ফুল এবং ফল নিবেদন করতে হবে, সেটাও আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাইকে রাস পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রী রাধাকৃষ্ণের জয়।